নমস্কার, নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব। সন্ধ্যাবেলায় চায়ের সাথে আমরা টুকটাক কিছু খেতে বেশ পছন্দ করি, তাই না? তাই আজ বানাবো মিনি সিঙ্গাড়া, তার সাথে থাকবে নিমকি। চলুন শুরু করি। এক কাপ ময়দা নিয়ে নিলাম, তার মধ্যে এবারে অল্প করে একটু জোয়ান আর একটু নুন দেব, দিয়ে শুকনো উপকরণগুলো আগে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এতে একটু রিফাইন্ড অয়েল দিতে হবে, তো 2 চামচের মতো রিফাইন্ড অয়েল এখানে দিলাম। দিয়ে আবারও একবার সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে অল্প অল্প করে জল দেব, দিয়ে একটা ডো তৈরি করে নেব। এটা কিন্তু খুব বেশি নরমও হবে না, আবার শক্তও হবে না। আধ ঘন্টা রেখে দিই রেস্টের জন্য। একটা স্টাফিং বানাবো। সর্ষের তেল 2 চামচ দিয়েছি, জিরে আর হিং দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটু আদা কুচি দিয়ে দেবো। যেহেতু এটা নিরামিষ করছি, তো পেঁয়াজ রসুন আমি এখানে কিছুই ব্যবহার করব না। আদাটা ভাজা হয়ে গেলে আমি এখানে দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা হাত দিয়েই একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে তৈরি করে নিতে হবে। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু ভাজা মশলা দেবো, মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি, শুকনো লঙ্কা, গোলমরিচ, এগুলো ড্রাই রোস্ট করে আমার গুঁড়ো করাই থাকে, তো বিভিন্ন রান্নায় আমি এটা ব্যবহার করি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম টেস্টের জন্য। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। নিয়ে কিন্তু আলুর যে স্টাফিংটা আমরা তৈরি করলাম একদম দেখুন রেডি হয়ে গেছে। এটাকে একটু ঠান্ডা করে নেব। এটাকে সাইডে রেখে দিয়ে এবারে দেখি ময়দাটার কি অবস্থা। এদিকে আধ ঘন্টা হয়েও গেছে আর ময়দাটা কিন্তু বেশ একদম দেখুন সফট হয়ে গেছে। তো এটাকে যত সম্ভব যতটা পারা যায় এটা হাত দিয়ে একটু থেসে নিলে এটা কিন্তু খুব মুচমুচে হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো এরকম করে করে নিয়ে লেচি করে নিলাম, 6টা লেচি হয়েছে ছোট ছোট। এবার একটুখানি ময়দা ডাস্ট করে এগুলোকে ছোট ছোট করে বেলে নেব। খুব বেশি মোটা কিন্তু এটাকে করবেন না, একটু পাতলা পাতলা করে রুটিগুলোকে তৈরি করে নিচ্ছি। তো সমস্ত রুটিগুলোকে বেলে নিয়ে একটা প্লেটের ওপরে রেখে দিলাম। এবারে একটু ময়দা নিয়েছি, তার মধ্যে 2 চামচ প্রথমে রিফাইন্ড অয়েল দিয়ে এটার একটা মিক্সচার তৈরি করে নেব। তো এখানে আরও 1 চামচের মতো রিফাইন্ড অয়েল দিলে ভালো হয়, তো আর 1 চামচ দিয়ে দিলাম। এটা কিন্তু ঘি দিয়েও তৈরি করতে পারেন, ময়দা আর ঘি দিয়ে এইরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নেবেন। নিয়ে এটাকে সাইডে রেখে দিলাম। এবার একটা একটা করে যে রুটি বেলে নিয়েছিলাম সেই রুটিগুলোকে রেখে তার উপরে এই যে ময়দা আর রিফাইন্ড অয়েলের যেটা তৈরি করলাম ব্যাটার, সেটা একটু একটু করে এটা উপরে চামচ দিয়ে দিয়ে দেবো। দিয়ে একটা রুটি এর উপরে দিয়ে দিলাম। দিয়ে আবার ওই সেম প্রসেসে ময়দা আর রিফাইন্ড অয়েলের যে ব্যাটার সেটা চামচ দিয়ে একটু করে লাগিয়ে নিলাম। নিয়ে আরও একটা রুটি এর উপরে দিয়ে দেব। তো যেহেতু আমার এখানে 6টা রুটি হয়েছে সেজন্য আমি তিনটে তিনটে করে দুবার তৈরি করছি। তো প্রথমে 3টে রুটি এরকমভাবে দিয়ে নিয়ে আরও একবার এটাকে বেলে নিতে হবে। নিয়ে 4-5টা ছুরি দিয়ে এইরকমভাবে একটু কেটে নেব। তবে এই যে কাটা অংশগুলো এটা কিন্তু ফেলে দেবেন না, এগুলো দিয়েই কিন্তু আমি নিমকি তৈরি করব। তো এই যে কাটা অংশগুলো আপাতত একটু সরিয়ে রাখছি।
নিয়ে তারপরে যে অংশটা থাকছে সেটাকে সমান সমান করে 9টা টুকরো আমি করে নিলাম। এই দিক থেকে দুটো টুকরো করলাম আর ওই দিক থেকে দুটো টুকরো করলাম। তো এখানে 9টা ছোট ছোট টুকরো হয়ে গেছে। এবারে যে আলুর যে স্টাফিং বানিয়েছি অল্প অল্প করে হাফ চামচ করে দিলেই কিন্তু হয়ে যাবে। অল্প অল্প করে স্টাফিং একটু এর ওপরে দিয়ে নেব। এবারে 1 চামচ ময়দা আর 1 চামচ জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এটা কিন্তু সিল করার জন্য কাজে লাগবে। তো যে কাটা যে অংশগুলো সেখান থেকে এই ময়দা গোলা একটু দিয়ে দিলে এর মুখগুলো কিন্তু খুলবে না। তৈরি করার প্রসেসটা একটু দেখে নিন। চারটে যে কোণ রয়েছে সেই চারটে কোণকে এক জায়গায় নিয়ে আসতে হবে। এইরকমভাবে প্রত্যেকটা মিনি সিঙ্গাড়া আমি এইরকমভাবে তৈরি করে নিচ্ছি। তবে মুখটা একটু লক্ষ্য রাখবেন যাতে খুলে না যায়, তাহলে কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ভিতরে যে স্টাফিংটা রয়েছে সেটা তেলের মধ্যে ছড়িয়ে যাবে। তো সেই জন্য ময়দা আর জল গুলে রেখেছিলাম যেটা, সেটা দিয়ে মুখগুলোকে ভালো করে সিল করে দিয়ে এরকম ছোট ছোট করে তৈরি করে নিলাম। রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি কড়াই। এবার একটা একটা করে ছোট ছোট সিঙ্গাড়া এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। তবে তেলের টেম্পারেচারটা কিন্তু কম থাকতে হবে। তেল যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে। সেটা যাতে না হয় মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। দেখবেন কত সুন্দর ছোট্ট ছোট্ট সিঙ্গাড়া তৈরি হয়ে যাচ্ছে। তো আর বাইরে যাওয়ার দরকার নেই, এইরকমভাবেই কিন্তু আমরা বাড়িতে ছোট ছোট করে সিঙ্গাড়া তৈরি করে নিয়ে সন্ধ্যে চায়ের সাথে খেতে পারি। তো এইভাবে বাদবাকি যে সিঙ্গাড়াগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকেও ভেজে নেব। তো ছোট্ট এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। অনুরোধ রইল একবার কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। এবার চারপাশে যে কাটা অংশগুলো বেরিয়েছিল সেগুলোকে নিয়ে আর একটা গোল করে নিয়ে বড় রুটির মতো করে বেলে নিয়েছি। নিয়ে ছুরি দিয়ে এরকম নিমকির মতো করে কেটে নিয়ে ওই একই তেলে ভেজে নিলাম। আর 1 কাপ ময়দা থেকে এতগুলো ছোট ছোট সিঙ্গাড়া তৈরি হয়েছে, আবার এতগুলো নিমকিও তৈরি হয়েছে। কতটা মচমচে হয়েছে আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।